আসসালামু আলাইকুম। আজ আমরা জানব উচ্চতা কিভাবে বাড়ানো যায়, মেডিকেল ভিত্তিক সহজ উপায়। চলুন শুরু করি। প্রথমেই আমরা জানব উচ্চতা নির্ধারণে কোন কোন জিনিস ভূমিকা রাখে। ১ নাম্বার, জেনেটিক্স, মানে আপনার বাবা মায়ের উচ্চতা। ২ নাম্বার, হরমোন, বিশেষ করে গ্রোথ হরমোন। ৩ নাম্বার, খাদ্য, ঘুম, ব্যায়াম এবং জীবনযাত্রা। সঠিক অভ্যাস মানেই উচ্চতা বাড়ার সম্ভাবনা বেশি। এবার আমরা জানব উচ্চতা বাড়ানোর সাতটি কার্যকরী টিপস। পর্যাপ্ত পরিমাণে বা ৮ ঘন্টা ঘুমাতে হবে। ঘুমের সময় গ্রোথ হরমোন সবচেয়ে বেশি কাজ করে। পুষ্টিকর খাবার খেতে হবে, দুধ, ডিম, মাছ, ফলমূল, সবজি। প্রতিদিন স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে, যেমন কোবরা স্ট্রেচ। বাঁশের মাদুরে সোজা পিঠে শোয়া, সাঁতার কাটলে উপকার পাওয়া যায়। দ্রুত হাইট বাড়ানোর ভুল ওষুধ খাবেন না বা ইনজেকশন দিবেন না। ভিটামিন ডি, ক্যালসিয়াম ও জিঙ্কযুক্ত খাবার খেতে হবে। চলুন এবার জানি বয়স অনুযায়ী উচ্চতা বাড়ার সম্ভাবনা কতটুকু। 18 থেকে 21 বছরে ছেলেদের হাইট আরও কিছুটা বাড়তে পারে। 16 থেকে 18 বছরে মেয়েদের ক্ষেত্রে পরিবর্তন কম হয়। তবে যে কোনো বয়সেই ভালো শারীরিক ভঙ্গি আপনাকে দীর্ঘদেহী দেখাতে পারে। উচ্চতা একদিনে বাড়ে না, ধৈর্য, নিয়মিত অভ্যাস আর সঠিক পরামর্শে তা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন MBBS doctor tips channel, স্বাস্থ্য বিষয়ক সঠিক তথ্যের জন্য।